মা_ফাতেমার বিয়ের দিন কি ঘটেছিল জানলে অবাক হবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গ মদিনায় যখন গমন করেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু ছিলেন অবিবাহিতা। আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু এর মতো উঁচু মর্যাদার অধিকারী সাহাবীগণও ফাতেমা রাদিয়াল্লাহুকে স্ত্রী হিসেবে পেতে আগ্রহী ছিলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রস্তাবও দেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয় ও নম্রতার সাথে প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিলেন। বাকি রয়েছে আলী রাদিয়াল্লাহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় এবং চাচাতো ভাই। এই অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু এবং অন্যান্য সাহাবী ও মহিলারা হযরত আলীকে এই বিয়ের প্রস্তাবের ব্যাপারে পরামর্শ দিলেন। তার অত্যন্ত আন্তরিকতার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আলী রাদিয়াল্লাহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু এর বিয়ের প্রস্তাব পেশ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে মোহর আদায় করার মতো কি কিছু আছে? আলী রাদিয়াল্লাহু নাসূচক জবাব দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার লৌহবর্ম কোথায়? সেই লৌহবর্ম দিয়ে মোহর আদায় করো। মোহরানার অর্থ সংগ্রহে হযরত আলী রাদিয়াল্লাহু স্বীয় বর্মটি বাজারে নিয়ে বিক্রি করতে গেলেন। পথে দেখা হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু এর সাথে। সবকিছু শুনে তিনি সেটি কিনে নিলেন চারশো আশি দিরহামে। হযরত ওসমান রাদিয়াল্লাহু কেনা বর্মটি তারই হাতে তুলে দিয়ে বললেন, আমাকে নয়, এই বর্ম একজন বীরের অঙ্গেই শোভা পায়, কাজেই এটি আমি তোমাকে উপহার দিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা_ফাতেমার কাছে মতামত জানতে চাইলে তিনি লজ্জায় মুখ ঘুরিয়ে হাসি দিলেন। নারীদের এই নীরবতাকেই সম্মতি হিসেবে গ্রহণ করা হয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু ও অন্যান্য সাহাবীগণকে ডেকে আনার পরামর্শ দিলেন। সকলে উপস্থিত হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের খুতবা পাঠ করলেন এবং আলীকে বললেন, আমার কন্যা ফাতিমাকে তোমার সাথে চারশো মিসকাল রূপোর বিনিময়ে বিয়ে দিলাম, তুমি কি কবুল করছো? আলী রাদিয়াল্লাহু বললেন, জি, কবুল করলাম। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমার নিকট গমন করলেন এবং তাকে ডাকলে তিনি লজ্জায় জড়সড় হয়ে পিতার নিকট আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, ফাতিমা, আমার বংশের উত্তম ব্যক্তির সাথে তোমার বিয়ে দিয়েছি। বিয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহুকে যে সমস্ত আসবাবপত্র দিয়েছিলেন তা ছিল একটি নকশা করা খাট, উল ভরা মিশ্রি কাপড়ে প্রস্তুত করা বিছানা, দুটি চাদর, খেজুরের ছালভর্তি চামড়ার বালিশ, পানির জন্য দুটি পাত্র, একটি জাতা, একটি পিয়ালা, একটি মশক ইত্যাদি। বিয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বললেন। ফলে অল্প অর্থের বিনিময়ে পনির, খেজুর, যবের নান এবং গোস্তের ব্যবস্থা করেন। হযরত আসমা রাদিয়াল্লাহু বলেন, তখনকার যুগে এটি ছিল সর্বোত্তম খাওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমার বিয়ের রাত্রির জন্য একটি পোশাকের ব্যবস্থা করেন, কেননা হযরত ফাতিমার পরনের পোশাকে তালি দেওয়া পোশাক ছিল। এমন সময় একজন ভিক্ষুক তার দ্বারে এসে কড়া নাড়ে। ভিক্ষুকটি পরিধানের জন্য একখানা কাপড় চাইলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তার পরনের তালি দেওয়া কাপড়টি দান করতে চাইলে তার মনে পড়ে যায়, আল্লাহ বলেছেন, তোমরা যা ভালোবাসো তা থেকে দান না করা পর্যন্ত কখনো কল্যাণ লাভ করতে পারবে না। এজন্য হযরত ফাতেমা তার বিয়ের নতুন পোশাক ভিক্ষুকটিকে দান করে দিলেন। কন্যাকে বিদায় দিতে এগিয়ে এলেন স্নেহময়ী পিতা। দেখলেন মেয়ে কাঁদছে। তার মনে হলো হয়তো স্বামীর দরিদ্রতার কথা ভেবে মেয়ে কাঁদছে। তিনি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আলী রাদিয়াল্লাহু দরিদ্র হতে পারে, কিন্তু তার চেয়ে অধিকতর যোগ্য পাত্র আর কেউ নেই। ক্রন্দনময়ী ফাতিমা রাদিয়াল্লাহু জানালেন, আলী রাদিয়াল্লাহু এর দরিদ্রতা নয়, জীবনে এই প্রথম পিতার নৈকট্য ও ছত্রছায়া থেকে দূরে সরে যাচ্ছেন, আর এমন দিনে মাও কাছে নেই, তাই এ কান্না। এতদিন ফাতিমা রাদিয়াল্লাহু ছায়ার মতো বাবার সাথে ছিলেন, প্রতি মুহূর্তে সেবা পরিপূর্ণ করেছেন। তিনি আজ চলে যাচ্ছেন স্বামীর বাড়ি, চোখ দুটো পানিতে ভিজে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রকমে কান্না থামিয়ে আলী রাদিয়াল্লাহুকে বললেন, হে আলী, ফাতিমা তোমার সৌভাগ্যের কারণ হোক। আর ফাতিমা রাদিয়াল্লাহুকে বললেন, সংসারের সব কাজ নিজ হাতে করবে, সবসময় স্বামীর দিকে নজর দিবে আর খিদমতে নিজেকে সঁপে দিবে।